হ্যালো গাইস, তোমরা কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজ আমরা করতে চলেছি সোমেশ্বরী ব্রত। সো সোমেশ্বরী ব্রততে আমরা কি করলাম তাই তোমাদের সাথে শেয়ার করব। সো প্রথমে আমরা তুলসীতলার ওখানে আলপনা দিয়ে ঘরটা বসিয়ে নিয়েছি। তারপর ফুল দিয়ে আমরা সাজিয়ে নিয়েছি। এই যে দেখো, ফুল দেওয়া হয়ে গেছে। তারপর দিয়ে দিলাম আমরা কলা পাতার উপর প্রসাদের জন্য ওই চালের গুঁড়া। তো গাইস, ধৈর্য ধরে ফুল ভিডিওটা দেখো, কোনো স্কিপ করো না। আর আশা করি কখনো কাজে লাগবে এই সোমেশ্বরী ব্রতের ভিডিওটা। আর ভালো লাগলে like, comment, share করো। এখন দেখো, কলা পাতার ওখানে একটা পাত্র রাখা আছে, সেই পাত্রটাতে চালের গুঁড়ি দেওয়া আছে। কলা পাতার মধ্যে দিয়ে দিলাম, দেওয়া শেষ। দেখো, দেওয়া শেষ হয়ে গেছে। এখন পাত্রটাতে কলা দেওয়া হবে। দেখো, কলাটা দিয়ে দেওয়া হলো। কলা পাতার উপর যে চালের গুঁড়িটা রেখেছিলাম প্রসাদের জন্য, ওই সেখানে দেওয়া হয়ে গেছে। তারপর যে বাটিটা রেখেছিলাম সেই বাটিটার মধ্যেও কলা দেওয়া হয়ে গেছে। এখন আমার হাতটা পুরো চালের গুঁড়া লেগে ভরে গেছে। তো গাইস, হাতে চালের গুঁড়া লেগে গেছিলো, তাই হাতটা ভালোভাবে ধুতে পারিনি। সো আমি হাত না লাগিয়ে চামিচ দিয়ে চিনি দিয়ে দিলাম। আর তারপর কলা পাতাও পাত্রটাতে দিয়ে ভালোভাবে সাজিয়ে নিলাম। দেখো, দেওয়া হয়ে গেছে। তারপর যে থালিটাতে নিয়েছিলাম প্রসাদের জন্য লাড্ডু, তারপর মিষ্টি, তারপর ফল, সেগুলো অল্প অল্প করে কলা পাতাটার উপর দেওয়া দেওয়া হচ্ছে। দিয়ে দিচ্ছি। দেখো, আমার কাছে যা ছিল আমি তাই দিয়েছি, তোমরা চাইলে আরও বেশি কিছু দিতে পারো, তোমাদের ইচ্ছে মতো তোমরা দিও, কোনো অসুবিধা হবে না। দেখো, আমি পাটুরাতেও দিয়ে দিয়েছি আমার প্রসাদের যে জিনিসপত্রগুলো রেখেছিলাম। তারপর কলা পাতার মধ্যেও দিয়ে দিয়েছি মিষ্টি। এখন পাত্রের মধ্যেও দিয়ে দিয়েছি মিষ্টি, নিমকি দিয়েছি। এখন দিচ্ছি জিলাপি। তোমরা চাইলে আরও অনেক রকমের মিষ্টি দিতে পারো, কোনো অসুবিধা নেই। এই দেখো, এখন দিয়ে দিচ্ছি ফল। আমি 5 প্রকার ফল নিয়েছি, তোমরা এর থেকে বেশিও নিতে পারো।
দেখো, সব ফল দিয়ে দেওয়া হচ্ছে, ফল সব দিয়ে দিয়েছি। এখন তো তারপর দিয়ে দিলাম পান সুপারি, ওই যে কলা পাতার ভোগের ওখানে পান সুপারি দিয়ে দিচ্ছি। এখন দুব্বা দিয়ে দিচ্ছি, পাত্রের ভোগের উপর দুব্বা দেওয়া হলো। ঘটের উপর দিয়েছি, কলা পাতার উপরেও দিয়ে দিয়েছি। পরে পান দিয়েছি। এখন পানের সাথে আবার সুপারিও দিয়েছি। পান সুপারিটা একটু বেশি করে দিও, আমি একটু অল্প করে দিয়েছি আর কি। এখন সিঁদুর ফোঁটাও দিয়ে দিচ্ছি। কলা পাতার ভোগের চারপাশে 5টা ফোঁটা দিয়ে দিয়েছি। এই যে দেখো, দেখো, মোমবাতি জ্বালিয়ে দিয়েছি দুটো, আর সাথে আগরবাতিও জ্বালিয়ে দিয়েছি। পাশে একটা প্রদীপও রাখা আছে, দেখো জ্বালিয়ে দিলাম। আর গাইস, প্রদীপটা জ্বালানোর সময় আমার অনেক কষ্ট হয়েছে, জ্বালাতে পারিনি, বারবার নিভে গিয়েছে। আর হাতের মধ্যে তো বলতে পারবো না, প্রচুর ব্যথা পেয়েছি। এবং এখন আমার সমস্ত আয়োজন শেষ, দেখতেই পাচ্ছ তোমরা। আর তারপর আমি ষষ্ঠাঙ্গে প্রণাম করলাম, আর নাকটা কিন্তু লাগাতেই হবে। দেখো প্রণাম করে নিয়েছি। এখন সমস্ত কিছু গুছিয়ে যাব পুকুরে ভাসানোর জন্য।
কলা পাতার যে ভোগটা নিয়েছিলাম সেই ভোগটা নিয়ে যাব, আর পাত্রটা ওখানেই থাকবে। দেখো জলের ছিটা দিয়ে দিয়েছি চারপাশে। এখন কলা পাতার উপরে যে ভোগটা দিয়েছি সেই ভোগটা নেব। পাত্রের যে কিছু ভোগ দিয়েছিলাম সেই ভোগগুলো থেকে কিছু খাবার কলা পাতার উপরে। আর গাইস দেখো, কলা পাতার মধ্যে আমি পাত্রটা থেকে কিছু কিছু প্রসাদ দিয়ে দিচ্ছি। ফুল দুব্বাও দিয়ে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর দেখো জলের মধ্যে আমি ভাসিয়ে দিচ্ছি। মোমবাতি আর আগরবাতিটা শুধু ফেলেছি, এখন ফেলে দেব ঘটের জলটা। ঘট ফেলো না আবার, ঘটের জলটাই শুধু ফেলো। এই দেখো কলা পাতার যে ভোগটা দিয়েছিলাম সেই ভোগটাও জলের মধ্যে দিয়ে দিলাম। আর এখন আমি প্রণাম করে ঘটের জলটাও দিয়ে দিলাম। দেখো ভাসানো হয়ে গেছে, ঘরটা ধুয়ে নিয়েছি, এখন থালিটাও ধুয়ে নিয়েছি। আর এখন আবার জায়গাতে ফিরে এসেছি। তারপর একটা মজাদার প্রসাদের সাথে আমরা অনেক আনন্দ করেছি।